আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসতে চলেছি সেই ভিডিওটা কিছুই নয়, সামান্যই ভিডিও, কিন্তু বাস্তুশাস্ত্রের গুরুত্ব অনেক বেশি তার। ভিডিওটির নাম হচ্ছে জুতোর রেক কোথায় রাখবেন। যখন আমরা বাইরে থেকে আসি তখন জুতোটা আমরা কি করি, আমাদের গেটের সামনে খুলে রেখে দিই। বাস্তুশাস্ত্র মতে এটা একবারই করা উচিত নয়। তাই আমরা করি কি, ঘরটা সাজাবার সময় একটা জুতোর রেক তৈরি করি। সেই র্যাকটা তো যেখানে সেখানে রাখলে হবে না, তার একটা বাস্তুশাস্ত্র দিক আছে। সেই দিকে যদি আপনি জুতোর রেক না রাখেন তাহলে আপনার সংসারে অনেক সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে। তাই জুতোর রেক আপনি কোন দিকে রাখবেন তার উপরেই আমি আজকে আলোকপাত করব। ঘরের দরজার সামনে যেখানে সেখানে জুতো পরে থাকাটা খুব একটা ভালো দেখায় না। যদি আপনি এই জুতোগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখেন তাহলে খুব সুন্দর দেখতে লাগে। তাই আমরা বাড়িতে জুতোর জন্য র্যাক বানাই, আর ওই র্যাকের মধ্যে আমরা সুন্দর করে গুছিয়ে রাখি। এ তো গেল সুন্দরের কথা, কিন্তু বাস্তুশাস্ত্র অন্য কথা বলে। আমরা যখন বাড়ির বাইরে থেকে ঘরের মধ্যে প্রবেশ করি তখন বাইরের নেগেটিভ এনার্জি ঘরের মধ্যে প্রবেশ করে। তাই বাস্তুশাস্ত্র মতে ওই জুতোগুলোকে ঘরের মধ্যে না রেখে বাইরে কোনো র্যাকে রেখে দিলে নেগেটিভ এনার্জিকে ঘরে ঢোকা থেকে আটকানো যাবে। জুতোর রেক তৈরি করলেই হবে না, সেই র্যাককে কোথায় কোন দিকে রাখতে হবে তাও পরিষ্কার করে বাস্তুশাস্ত্রে বলা আছে। বাস্তুশাস্ত্রের এই নিয়মটি আপনি সঠিকভাবে পালন করলে আপনি আপনার ঘর থেকে নেগেটিভ এনার্জিকে আটকাতে পারবেন ও vastudosh থেকে আপনি আপনার ঘরকে বাঁচাতে পারবেন, যার ফলে আপনার ঘরে আসবে সৌভাগ্য, সুখ, শান্তি। বন্ধুরা, আর সময় নষ্ট না করে চলুন এখন আমরা জেনে নিই জুতোর রেক বাড়ির কোন দিকে রাখবেন। প্রথমে আমরা জানার চেষ্টা করব যে ঘরের কোন দিকে ভুলেও জুতোর রেক রাখা উচিত নয়। তারপর জানাবো ঘরের কোন দিকে জুতোর রেক রাখা যেতে পারে। মনে রাখবেন, ঘরের উত্তর দিকে ভুলেও জুতোর রেক বা জুতো খুলে রাখবেন না। বাস্তুশাস্ত্র মতে এতে ঘরে নেগেটিভ শক্তির উদয় হয় এবং vastudosh তৈরি করে। শুধু তাই নয়, ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিকে জুতো বা জুতোর রেক রাখবেন না।
পূর্ব দিকেও জুতো বা জুতো র্যাক রাখার উপযুক্ত জায়গা নয়। আর একটা কথা মনে রাখবেন, শোবার ঘরে জুতো রাখবেন না, এতে আপনার ঘরের সদস্যদের মধ্যে রিলেশনটা খারাপ হয়ে যাবে, ভালো থাকবে না, সম্পর্ক খারাপ হবে, সব সময় গৃহে অশান্তি বিরাজ করবে, স্বামী স্ত্রীর মধ্যে সবসময় মনোমালিন্য হবে। তাই শোবার ঘরে জুতো না রাখাই ভালো। শুধু তাই নয়, নিদ্রাজনিত সমস্যাও তৈরি করতে পারে যদি আপনি শোবার ঘরে জুতো রাখেন। আবার রান্নাঘরের সামনে জুতো র্যাক বা জুতো রাখা যাবে না, কারণ তাহলে গৃহে রোগ অসুখ বিসুখ লেগেই থাকবে। আপনি আপনার পুজোর ঘরের সামনেও জুতো বা জুতো র্যাক রাখতে পারবেন না। যদি আপনি আপনার পূজার ঘরের সামনে জুতো খুলে রাখেন বা জুতো র্যাক রাখেন, তাহলে আপনি যে কাজটাই করুন না কেন তার মধ্যে মনোসংযোগ দিতে পারবেন না। তাই ভুলেও ঠাকুর ঘরের সামনে জুতোর র্যাক বা জুতো রাখবেন না। জুতোর উপর জুতো রাখবেন না, অর্থাৎ একটা জুতোর উপরে আরেকটা জুতো রাখবেন না, এতে গৃহে অশান্তি বেড়ে যাবে। জুতো উল্টো করে কখনো রাখবেন না, এতে ঝগড়া ঝামেলা বাড়তে থাকবে, নিজেদের মধ্যে মনোমালিন্য হতে থাকবে। একটা কথা মনে রাখবেন, বাড়িতে কখনো ছেঁড়া বা ফাটা জুতো পরবেন না। ছেঁড়া বা ফাটা জুতো বা পুরনো জুতো বাড়িতে রাখবেন না, এতে ঘরে নেগেটিভ এনার্জি বাসা বাঁধে, vastudosh সৃষ্টি করে। ঘরে কখনো মৃত ব্যক্তির জুতো রাখবেন না বা পুরনো জুতো বা মৃত ব্যক্তির জুতো বাড়িতে ভুলেও রাখবেন না। শনিবার দিন কাউকে দিয়ে দিন বা ফেলে দিন, তবু বাড়িতে রাখবেন না। বাস্তুশাস্ত্র মতে অশুভ শক্তির সৃষ্টি করে, যার ফলে আপনার সংসার ধ্বংসের মুখে এগিয়ে যাবে। জুতোর র্যাক কখনো ওপেন রাখবেন না, অর্থাৎ জুতোর র্যাক জুতো রাখার পরে জুতো র্যাকের সামনে একটা পর্দা লাগিয়ে দিন, অথবা যদি আপনি পারেন কার্পেন্টার মিস্ত্রিকে দিয়ে পাল্লা করে দিতে পারেন। জুতো র্যাকে পাল্লা লাগিয়ে দিন, অথবা পাল্লা যদি না থাকে তাহলে আপনি পর্দা লাগিয়ে দিন। অর্থাৎ বাইরের কোনো আগন্তুক যাতে আপনার জুতো দেখতে না পায়, অথবা বাইরের কোনো লোক যাতে আপনার জুতো র্যাকের জুতো দেখতে না পায়, তার জন্য জুতো র্যাককে আপনি ঢেকে রাখতে হবে। বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম কোন দিকে জুতো বা জুতো র্যাক রাখা যাবে না। চলুন এবার আমরা জানব কোন দিকে জুতো বা জুতো র্যাক রাখা যাবে।
পশ্চিম দিক হলো বাস্তুশাস্ত্র মতে জুতো বা জুতো র্যাক রাখার উত্তম দিক। দক্ষিণ পশ্চিম কোণে আপনি জুতো র্যাক রাখতে পারেন। এই দিকে জুতো র্যাক রাখলে আপনার হাতে অর্থ আসবে, ব্যাংক ব্যালেন্স আসবে। যদি আপনি ব্যবসা করেন বা কোনো অফিসে কাজ করেন, তাহলে আপনি বায়ু কোণে জুতো রাখুন, অর্থাৎ নর্থ ওয়েস্ট বা উত্তর পশ্চিম দিকে রাখুন। এতে আপনার অফিসে ব্যবসায় দ্রুত উন্নতি করবেন। সবসময় মনে রাখতে হবে যে জুতো সামান্য হলেও বাস্তুশাস্ত্রের এর ভূমিকা অনেক বড়। তাই বন্ধুরা, জুতো র্যাকের দিকে বিশেষ করে নজর রাখবেন। আজ এই পর্যন্তই। আমি আবার আসবো আগামীকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। নমস্কার।